আসসালামু আলাইকুম। পরবর্তী পর্বে আমরা উদাহরণ দুইটা দেখি যে কি বলছে এখানে। এখানে পিসওয়াইজ ফাংশন দেওয়া আছে, তবে দেখাও যে x সমান সমান হাফ ওয়ান ভাগ টু বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি কি অবিচ্ছিন্ন, কিন্তু ওই বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অন্তরীকরণ যোগ্য নয়। একটা প্রথমে দেখাবো এটা অবিচ্ছিন্ন, পরে দেখাবো এটা অন্তরীকরণ যোগ্য নয়। তাহলে অবিচ্ছিন্নতার জন্য right hand limit left hand লিমিটটা নিলাম। যদি হাফের থেকে বড় হয় সেক্ষেত্রে হবে one minus x, one minus x, half নিলে হাফ থাকে। আর যদি হাফের থেকে ছোট হয় সেক্ষেত্রে এটা এক্স হয়, সেক্ষেত্রেও হাফ থাকে। শুধু আবার যদি হাফ সমান সমান হয়, হাফ সমান সমান হলে কি one minus x, one minus extra দিলে আমার কি থাকে, এই যে হাফই থাকে। সেক্ষেত্রে আমার right hand limit left hand limit সমান সমান ওই বিন্দুতে ফাংশন কি সংজ্ঞায়িত, সেক্ষেত্রে এটা কি অবিচ্ছিন্ন। এটা গেল অবিচ্ছিন্নতা। এবার অন্তরীকরণ যোগ্যতার জন্য কি করতে হবে, আমাদের রাইট হ্যান্ড ডেরিভেটিভ এবং লেফট হ্যান্ড ডেরিভেটিভটা লাগবে। তো রাইট হ্যান্ড ডেরিভেটিভ কি শূন্য থেকে একটু বড়, f of a plus h minus f of a। তো এটা কি হাফ না, এই যে হাফ ওয়ান ভাগ টু। তো ওয়ান ওয়ান ভাগ টুটা নিলাম। ওয়ান মাইনাস এক্স কিসের জন্য, জিরোর থেকে একটু বড়। তো জিরোর থেকে বড় কি এখানে, জিরোর থেকে বড় হচ্ছে, তো জিরোর থেকে যদি বড় হয় সেক্ষেত্রে আমার কোন শর্ত হয়, এটা না ওয়ান মাইনাস এক্স হয়। কিভাবে হয়, জিরোর থেকে একটু বড়, যে হাফ প্লাস যদি জিরোর থেকে একটু বড় দিই সেক্ষেত্রে হাফের থেকে বড় হয়ে যায় না। তো হাফের থেকে বড়টা কি, এই যে এক্স এর মান হয় হাফের সমান অথবা কি হাফের থেকে কি এক্স এর সমান অথবা হাফের থেকে কি বড়, সেক্ষেত্রে ওয়ান মাইনাস এক্স। তো এই জিরো প্লাসটা এখানে বসালে হাফের থেকে বড় হয় না, এজন্য ওয়ান মাইনাস এক্স, এই যে ওয়ান মাইনাস এক্স এই পুরাটা এক্স ধরছে, আর এফ অফ এ বিন্দু তো হাফই থাকলো। এরপরে যোগ বিয়োগ গুণ ভাগ করে আমাদের কি আসতেছে, ওয়ান আসতেছে। আবার জিরোর থেকে কম মানে জিরোর থেকে ছোট লেফট হ্যান্ড ডেরিভেটিভ, তো হাফের থেকে জিরো, হাফ প্লাস জিরোর থেকে কম হইলে হাফের থেকে ছোট হবে না, তো হাফের থেকে ছোট হলে কি বলছে, যদি হাফের থেকে ছোট হয় এক্স হবে এই যে এটা শর্ত পূরণ করবে হচ্ছে এটা। তো এই জন্যই আমাদের কি থাকছে এক্স বসেছে, পুরাটা এক্স ধরছে, আর এফ অফ হাফ তো হাফই হলো। তো limit h tends to zero minus, তো আমার ওয়ান আসতেছে। সেক্ষেত্রে দেখতেছি রাইট হ্যান্ড লিমিটে আসতেছে মাইনাস ওয়ান আর লেফট হ্যান্ডে আসতেছে ওয়ান, এটা দুইটা কি সমান? দুইটা কি সমান হবে? এই দুইটা সমান হবে না, এই জন্য ফাংশনটি কি নয়, অন্তরীকরণ যোগ্য নয়।
তো উদাহরণ তিনে আসি যে যেটা শর্ত দিল পিসওয়াইজ ফাংশন হিসেবে এক্স সমান সমান ওয়ান বিন্দুতে এর অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা যাচাই করতে বলছে। তো অবিচ্ছিন্নতার জন্য তো আমরা জানি একবার রাইট হ্যান্ড লিমিট নেব, লেফট হ্যান্ড লিমিট নেব। তো একের থেকে বেশি হলে, একের থেকে বড় হলে এক্স হবে, এক্স মানে ওয়ান, একের থেকে যদি ছোট হয় সেক্ষেত্রে হবে ওয়ান ওয়ান। তো এফ অফ ওয়ানই যদি নেই, ওয়ান যদি হয় সেক্ষেত্রে কি ওয়ানই থাকে, তাহলে আমাদের এটা কি অবিচ্ছিন্ন হয়ে গেল। রাইট হ্যান্ড লিমিট সমান সমান লেফট হ্যান্ড লিমিট সমান সমান ওই বিন্দুতে সমান। তো অবিচ্ছিন্নতা পেলাম। এবার দ্বিতীয় দ্বিতীয় কি অন্তরীকরণ কি যোগ্যতা যাচাই করতে বলছে। তো অন্তরীকরণ যোগ্যতা যাচাই করি, দেখি কি অবস্থা, অন্তরীকরণ যোগ্য হয় নাকি। তাহলে আমাদের রাইট হ্যান্ড ডেরিভেটিভ দরকার। তাহলে আমাদের কি জানি এইচ টেন্স টু জিরো হলে limit f of a plus h minus f of a divided by h না, তাহলে এটা কি ওয়ান, এটা হচ্ছে ওয়ান, এখানে তো বলে দিছে ওয়ান প্লাস এইচ কি, এইচটা হচ্ছে জিরো থেকে বেশি, যদি এক জিরো থেকে বেশি হয় সেক্ষেত্রে আমাদের কোনটা হবে, এখান থেকে জিরো এক একের থেকে বেশি হবে না, যে একের থেকে, তখন এক্স হবে। তাহলে আমাদের এই পুরাটা তো এক্স, এক্সই থাকলো আর ওয়ান তো ওয়ানই থাকলো, তখন আমার কি আসলো রাইট হ্যান্ড ডেরিভেটিভ আসলো ওয়ান, ওয়ান আসছে, ভালো কথা। তো এবার লেফট হ্যান্ড ডেরিভেটিভ যাই, যেহেতু মাইনাস একের থেকে ছোট হবে, তো এখানে কি বলছে একের থেকে একের সমান অথবা ছোট হলে ওয়ান হবে, সেক্ষেত্রে আমরা কি দিতে পারি, ওয়ানই দিতে পারি, যা আছে তাই, যা আছে তাই থাকলো আর শূন্য বসালে ওয়ানই থাকলো। এক থেকে যদি এক যায় সেক্ষেত্রে কি জিরো ভাগ সামথিং সমান জিরো, সুতরাং right hand derivative not equal left hand derivative, সুতরাং এক্স সমান সমান ওয়ান বিন্দুতে এফ অফ এক্স ফাংশন কি নয়, অন্তরীকরণ যোগ্য নয়। পাঁচ নাম্বার উদাহরণটা দেখি যে কি বলছে, এক্স সমান সমান জিরো এবং এক্স সমান সমান পাই বাই টু বিন্দুতে নিম্নলিখিত ফাংশনটির একবার অবিচ্ছিন্নতা যাচাই করবে, এরপর কি অন্তরীকরণ যোগ্যতা কি করতে বলছে, আলোচনা করতে বলছে। তো পিসওয়াইজ ফাংশন দেওয়া আছে এখানে, আমরা দেখি এটা কিভাবে করলো। প্রথমত এক্স সমান সমান জিরো বিন্দুতে ফাংশনের অবিচ্ছিন্নতা আলোচনা করি, সেক্ষেত্রে জিরো প্লাস ধরবো, তো জিরো থেকে বেশি হলে কোনটা হবে ওয়ান প্লাস সাইন এক্স, আমরা বই থেকে দেখতে পারতেছি জিরো থেকে বেশি হলে, জিরো থেকে বেশি হলে ওয়ান প্লাস সাইন এক্স হচ্ছে, জিরো থেকে বেশি হলে ওয়ান প্লাস সাইন এক্স হচ্ছে, তো এটা দিলাম। এরপরে ওয়ান আসলো, জিরো থেকে কম হলে ওয়ান আসছে, এই যে জিরো থেকে কম হলে কি হয় ওয়ান হয়, সেক্ষেত্রে আমরা ওয়ানও দিলাম।
তো বাম ডান সীমা বাম সীমা সমান পাইলাম এবং জিরো বিন্দুতেও ওয়ান আসতেছে, সেক্ষেত্রে আমার এই ফাংশনটি কি অবিচ্ছিন্ন, কারণ তিনটাই মিলতেছে, left hand limit, right hand limit এবং ওই বিন্দুতে ফাংশন সংজ্ঞায়িত। এবার এক্স সমান সমান জিরো বিন্দুতে অন্তরীকরণ কি যোগ্যতা আলোচনা করতে বলছে। তাহলে আমরা রাইট হ্যান্ড লিমিট নিব প্লাস দিয়ে একটু বেশি, তো জিরো প্লাস এইচ মানে জিরো থেকে একটু বেশি, তাহলে এটা কোনটা মানে এই যে যখন জিরো থেকে একটু বেশি হবে সেক্ষেত্রে ওয়ান প্লাস সাইন এক্স, তাহলে আমরা কি দিব, জিরো থেকে একটু বেশি না, হুম তো দুইবার লিখছি, তো ওয়ান প্লাস কি সাইন এক্স দিলাম। আর এফ অফ জিরোটা কি, এফ অফ জিরো এই যে সাইন ওয়ান প্লাস জিরো, এই যে f of zero sine one plus zero, আর এটা তো দুইটা যোগ করলে এইচই থাকবে, এই দুইটা যোগ যোগ করে জিরো তো থাকে না, এইচই থাকে, তো ওয়ান প্লাস এক্স তো দেখে আসছি, এই যে ওয়ান প্লাস এক্স না, এই যে ওয়ান প্লাস এক্স, তো এখানে আমরা লিখতে পারি ওয়ান প্লাস, যেহেতু এইটা এই পুরাটা কি এক্স, কিন্তু জিরো থাকার কারণে জিরো না এইচ থাকে, এই যে এইচ। তারপরে আমরা কি করব, কাটাকাটি করলে ওয়ান চলে যায়, কি থাকে সাইন জিরো ডিগ্রি মান জিরো থাকে, তো দিন শেষে সাইন এইচ কি থাকে, তো যদি জিরো তো এটার মান কি জানি ওয়ান, সূত্র হিসাবে ওয়ান। লেফট হ্যান্ডের ক্ষেত্রে যদি জিরো থেকে ছোট হয় সেক্ষেত্রে কোনটা হবে, ওয়ান হবে, এই যে তো ওয়ানই বসায় দিল। আর এফ অফ জিরোটা কি, এই যে ওয়ান প্লাস সাইন জিরো, এই যে sine zero, sine zero degree মান জিরো, আর ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, সব মিলে কি জিরো হয়। তাহলে left hand derivative right hand derivative কি মিলছে, মিলে নাই, সেক্ষেত্রে এটা কি নয়, অন্তরীকরণ যোগ্য নয়। এবার পাই বাই টুটা দেখি, তৃতীয়ত এক্স সমান সমান পাই বাই টু বিন্দুতে এফ অফ এক্স এর কি চাইছে, বিচ্ছিন্নতা আলোচনা করি। তো আগে দেখি এটা অবিচ্ছিন্ন না বিচ্ছিন্ন, একবার নিব রাইট হ্যান্ড, একবার নিব লেফট হ্যান্ড লিমিট। তো যখন পাই থেকে একটু বড় হয় সেক্ষেত্রে কি two plus x minus pi by two square না, তো ওইটাই দিল, ওইটাই দিল। এরপরে পাই বাই টু বসায় দিল, এখানে pi by two, pi by two zero, zero square মানে জিরো থাকে কি টুই থাকে। এবার পাই বাই টু থেকে ছোট, তো ছোটর ক্ষেত্রে কি জানি ওয়ান প্লাস সাইন এক্স, তো ওয়ান প্লাস সাইন এক্স দিলাম, সাইনের জায়গায় পাই বাই টু বসালাম, পাই বাই টু নাইনটি ডিগ্রির মান কত? ওয়ান, ওয়ান যোগ ওয়ান সমান কি টু। তাহলে আমার লেফট হ্যান্ড রাইট হ্যান্ড মিললো। এবার এফ অফ এফ মানে পাই বাই টু বিন্দুতে, তো যখন পাই বাই টু বরাবর হবে সেক্ষেত্রে সেম সেম এটা আসবে, সেম এটা আসলে ওই টুই হইতেছে আমার, মানে এটাই আসতেছে এই টুই হইতেছে। তো left hand limit sorry right hand limit left hand limit এবং ওই বিন্দুতে ফাংশন কি সংজ্ঞায়িত, তিনটা সমান হয়েছে না, সেক্ষেত্রে এটা কি অবিচ্ছিন্ন। এটাই বললো যে যেহেতু লিমিট রাইট হ্যান্ড লিমিট সমান সমান লেফট হ্যান্ড লিমিট সমান সমান ওই বিন্দুতে ফাংশন সংজ্ঞায়িত, তিনটা সমান, সেক্ষেত্রে কি এটা অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন। এখন চতুর্থত আমাদের এবার অন্তরীকরণ কি যোগ্যতা ইয়া করতে হবে, যোগ্যতা পরীক্ষা করতে হবে। তো জি শূন্য থেকে একটু বড় নিই, তো pi by two f of a plus h minus f of a divide by h. তো শূন্য থেকে একটু বড় নিয়ে পাই বাই টু এর থেকে একটু বড় হবে, সেক্ষেত্রে পাই বাই টু থেকে একটু বড় হলে ক্ষেত্রে এই টু প্লাস এইচ সূত্রটা হবে। তো এই পুরাটা যদি এক্স ধরি সেক্ষেত্রে টু প্লাস এই সূত্রটা বসায় দিব, x minus pi by two whole square. Extra কি? এক্সটা হচ্ছে এই পুরাটা হচ্ছে কি, এই পুরাটাই হচ্ছে আমার কি এক্স, পুরাটাই হচ্ছে এক্স, তাহলে x minus pi by two whole square. তো জিরো বসালে তো জিরো, দিন শেষে আমার কি আসে স্কোয়ার আসে, জিরো তো জিরো, ওই জিরো আসছে। এবার লেফট হ্যান্ড ডেরিভেটিভটা দেখি। লেফট হ্যান্ড ডেরিভেটিভ হচ্ছে জিরো থেকে ছোট দিলে পায়ের থেকে ছোট হয়ে যায়, পায়ের থেকে ছোট হয়ে গেলে ওয়ান প্লাস সাইন এক্স হয়ে যায়, ওয়ান প্লাস সাইন এক্স, এই পুরাটা এক্স না, এই যে পুরাটা এক্স মাইনাস টু। তো এক্স তো জিরো, এটা উঠিয়ে দিই, তো সাইন পাই বাই টু এর মান ওয়ান, ওয়ান প্লাস টু, এখানে কি করলো ওয়ান প্লাস সাইন থিটা। এখানে সূত্র ফালায় করছে, আমরা আরেকভাবে করতে পারি। আমরা এইখানে জিরো বসায় দিই, জিরো বসালে কি থাকে পাই বাই টু থাকে না, সাইন নাইনটি ডিগ্রির মান কত ওয়ান না, তো ওয়ান প্লাস ওয়ান কি টু, তো দুই two minus two by h, zero ভাগ এইচ সমান সমান কি জিরো আসতেছে। আমরা এভাবে করব, তাহলে আমার কি আসলো জিরো আসলো। তো আমাদের রাইট হ্যান্ড লিমিট ডেরিভেটিভ এবং লেফট হ্যান্ড ডেরিভেটিভ সমান, সুতরাং এক্স সমান সমান পাই বাই টু বিন্দুতে এফ অফ এক্স অন্তরীকরণ কি যোগ্য।
এখানে আমাদের কি, এখানে বিজোড় আছে, ওয়ান আছে, সেক্ষেত্রে আমরা সাইন হবে কস, যেহেতু সেকেন্ড কোয়াড্রেন্টে এটার মান কত পজিটিভ, সেক্ষেত্রে positive minus one, cos theta minus one, সেক্ষেত্রে মাইনাস টু বা two sine square theta, theta মানে হাফ থিটা আর কি। তো এখান থেকে করলো আর কি, আমরা এটা না করলে এভাবে করবো, এভাবে করলে ইজি হবে। এ পর্ব এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।